আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও ফিরে আসলাম খুবই মজাদার সেরা স্বাদে একটি মাছের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে টমেটো দিয়ে কোরাল মাছ ভুনা। কোরাল মাছ সামুদ্রিক মাছ, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটা খেতেও সুস্বাদু। তো চলুন আজকের রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি কোরাল মাছটিকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে রান্না করব। তো একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে পেঁয়াজ কুচি, এগুলোকে একটু ভেজে নেব। যখন একটু হালকা ব্রাউন কালার আসবে তখন আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়া, লবণ এবং এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া। এগুলোকে এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি একটু ঝোল দিয়ে দিলাম, মশলাটাকে কেন কষাবো, তার সাথে দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে একটু মশলার সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা কমিয়ে মাছগুলোকে একটু সিদ্ধ করে নেব। আমার রান্না প্রায় শেষ। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। খুবই মজাদার একটা রেসিপি। আল্লাহ হাফেজ।